আপু, আমার বুকটা কেঁপে উঠল। এতদিন ধরে যেটা কল্পনায় চেয়েছিলাম সেই ভাষায় একজন বলছে। মনে হচ্ছিল আল্লাহ বলছেন, দেখো তুমি ধৈর্য ধরেছিলে, এখন সময় হয়েছে।
আল্লাহু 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 আল্লাহ।
ফাতেমা আপু, জানেন, আমি অনেক রাত কাটিয়েছি আল্লাহকে বলতে বলতে। আমি বলতাম, ইয়া রহমান, আমি তো শুধু হালাল একটা সুখের সংসার চাই, একজন মানুষ যে নামাজ পড়ে, যে আমাকে দিন বোঝে, যে আমার পাশে দাঁড়াবে আপনার ভয়ে, আপনার ভালোবাসায়। কিন্তু বছর কেটে গেল আপু, একের পর এক প্রস্তাব আসতো, আবার বাতিল হয়ে যেত। কারো মন মেলেনি, কারো পরিবার রাজি হয়নি, কখনো অজানা কারণে সব থেমে যেত। একসময় মনে হচ্ছিল আমার দোয়াগুলো যেন আকাশ ছুঁয়ে ফিরে আসে। কেউ শুনছেন না, কেউ দেখছেন না, আল্লাহ যেন চুপ করে আছেন। আপু, আমি জানি না তুমি কখনো এমন রাত কাটিয়েছ কিনা, যখন চোখের পানি শুকিয়ে যায় কিন্তু তবুও ভেতরটা কাঁদতে থাকে। আমি তখন আল্লাহর সাথে কথা বলতাম একা একা রাতের নীরবতায়। বলতাম, ইয়া আল্লাহ, আমি তো হারাম ভালোবাসা থেকে নিজেকে বাঁচিয়েছি, আমি তো আপনার জন্যই এতটা ধৈর্য ধরেছি, তবে কেন আমার দোয়া কবুল হচ্ছে না? আমি কি আপনার অপ্রিয় কোনো বান্দা? এমন অনেক রাত গিয়েছে আপু, যখন মনে হতো হয়তো আমি ভালো কিছু পাওয়ার যোগ্যই না। তারপর একদিন আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি বলেছিলাম, ইয়া আল্লাহ, আমি আর কিছু চাই না, আপনি যা ভালো মনে করেন তাই দিন। যদি না দেওয়াই আমার জন্য ভালো হয় তাতেই আমি রাজি। সেদিন ছিল জুম্মার রাত। আমি শুধু এতটুকু চেয়েছিলাম, আল্লাহ যেন আমার অন্তরটা শান্ত করেন। ঠিক 2 সপ্তাহ পর এক আত্মীয় ফোন দিল, একটা প্রস্তাব এসেছে। আমি খুব একটা মন দিইনি, ভেবেছিলাম আগের মতোই কিছু না কিছু হবে। কিন্তু যখন ছেলেটা কথা বলল, তার প্রথম বাক্য ছিল, আমি চাই এমন একজন জীবনসঙ্গী যে আমাকে জান্নাতের পথে টেনে নিয়ে যাবে। আপু, আমার বুকটা কেঁপে উঠল। এতদিন ধরে যেটা কল্পনায় চেয়েছিলাম সেই ভাষায় একজন বলছে। মনে হচ্ছিল আল্লাহ বলছেন, দেখো তুমি ধৈর্য ধরেছিলে, এখন সময় হয়েছে।
আজ আমি সেই মানুষটার স্ত্রী যে আমার নামাজের সাথী, কুরআনের শ্রোতা, আমার শান্তি। আমি প্রায় তার দিকে তাকিয়ে ভাবি, যদি আল্লাহ আমার প্রথম দোয়াগুলোর সাথে সাথে কবুল করতেন, তবে হয়তো আমি এই মানুষটাকে পেতাম না। তখন বুঝেছি আপু, দোয়া কবুল না হওয়া মানেই প্রত্যাখ্যান নয়। অনেক সময় সেটা আল্লাহর সুরক্ষার আরেক নাম। আল্লাহ তখন বলছেন, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। ফাতেমা আপু, আমি আজ বুঝেছি যে মেয়েরা কাঁদে, ভেঙে পড়ে, কিন্তু দোয়া ছাড়ে না। আল্লাহ কখনো তাদের ফাঁকা হাতে ফেরান না। কখনো সময় লাগে, কখনো পথ ঘুরে যায়, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর লেখা সেই সুন্দর পরিণতি তোমার দরজায় এসে দাঁড়ায়। তাই বলো আপু, তোমার দর্শকদের, হতাশ হয়েও না। যখন সব দরজা বন্ধ মনে হবে, তখনও এক দরজা খোলা থাকে, আল্লাহর দরজা। কখনো কখনো আমরা ভাবি আল্লাহ আমাদের শুনছেন না, অথচ ঠিক সেই মুহূর্তগুলোতেই তিনি আমাদের সবচেয়ে বেশি শুনছেন। আমরা যখন কাঁদি, যখন বলি, ইয়া রব, আমি আর পারছি না, তখন তিনি আকাশের ওপার থেকে বলেন, আমার বান্দা, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমি আছি তোমার সাথেই। এই বোনের মতো অনেকেই আছে যারা প্রতিদিন দোয়া করে, কাঁদে, অপেক্ষা করে, কিন্তু আল্লাহ কাউকেই ভুলে যান না। কখনো তিনি দেরি করেন না, তিনি শুধু সময়টা সুন্দর করে তোলেন। তিনি তোমার জন্য এমন একটা পরিণতি সাজিয়ে রাখেন যেখানে তুমি একদিন তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার জন্য সবচেয়ে সেরা। তাই প্রিয় বোনেরা, যদি এখনও তোমার দোয়া কবুল না হয়, মনে রেখো, তোমার অশ্রুর হিসাব রাখছেন তোমার রব। তিনি দেরি করছেন না, তিনি তোমাকে প্রস্তুত করছেন যেন তুমি যখন সেই দোয়াটা পাবে তখন সেটা তোমার জান্নাতের দরজা হয়ে দাঁড়ায়। এফইটি থেকে বলছি, আমি ফাতেমা আলী। কখনো দোয়া বন্ধ করো না, কারণ একদিন, হ্যাঁ ঠিক একদিন, সেই দোয়াই তোমার জীবন পাল্টে দেবে, যেভাবে এই বোনের জীবন পাল্টে গেছে আল্লাহর রহমতে। সকলের উপর শান্তি বর্ষিত হোক।
As I look to nature's beauty, dazzled am I.